আসলো তারা। নমস্কার নমো। এই বিষণ্ণ চেহারা আসলে কি জন্য সেটা আপনাদের বাসায় যাই আমি বলবো। তো লিফটে আসছি, তো লিফটের ভিতরে বলতে পারতেছি আমি মানে আসে সিঁড়ির উপরে বসে পড়ছি। এমন একটা ঘটনা ঘটছে আজকে, মানে ঘটছে আল্লাহ অল্পতে মনে হয়, মানে আমাকে যে ক্যামেরা দেখতেছেন হয়তো ক্যামেরা নাও দেখতে পারতেন।
আল্লাহ আল্লাহ বুঝছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, ঢাকা শহর হচ্ছে নামাজটা পড়বো, এই জন্য রেডি হয়ে বের হয়ে গেছি। লিফট থেকে কেবল বের হলাম। তো এখন হচ্ছে নামাজের টাইম হয়ে গেছে পরে কাছাকাছি। ঘড়িটা কালকে ফালাই দিয়েছে, ভেঙে গেছে, করে সারতে পারিনি যে ঘড়িটা ভেঙে যাবো কালকে, হ্যাঁ ভেঙে গেল, দেখলাম ভেঙে গেছে। তো আজকে জুম্মার দিন, নামাজ পড়তে বের হয়ে গেছি। আসলে কোন মসজিদে যাবো, এখানে তো মসজিদ চিনি না আমি, তো দেখতে পাচ্ছি। চলেন নামাজ পড়ে বাকি কথা ইনশাআল্লাহ। নামাজ পড়তে বের হয়ে গেছি। তো আজকে অনেক কাজ আছে, আপনারা একটু দেখবেন আজকের ভিডিওটা মনোযোগ সহকারে। খুব খারাপ লাগতেছে, ঘড়িটা ভেঙে গেল, আয়নাটা ভেঙে গেল, খুব খারাপ লাগতেছে। এই ঘড়ি এ পর্যন্ত তিনবার আয়না ভাঙছে, তিনবার আয়না ভাঙছে, আমি খেয়াল করিনি, পরে বাইরে এলাম হাতে দিয়ে আর এই আয়না ভাঙছে। নামাজ শেষ করে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসো আসো। আসসালামু আলাইকুম। এই যে
সবাইকে নিয়ে হচ্ছে মার্কেটে যাচ্ছি, নামাজ শেষ করে এখন সবাই নিচে চলে আসছে। আমি লিফটে জায়গা পাই নাই, বাবা আমি পড়ে গেছিলাম, বাবারে বাবা। সবাই নেমে গেছে আগে, আমি এখানে এসে দাঁড়াইছি, সবাই আগে নেমে গেছে।
তো রিক্সা উঠে গেছি আমরা। এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে নিউ মার্কেটে, যেটা বলে। আজকে শুক্রবার, নামাজ শেষ করে সবাই বেরিয়ে পড়ছি। মিমি আছে এবং বাবা মামাই আছে, আর আমরা মুস্কান, সাদিয়া আন্টি, মিফতাল, আমি, আমরা আছি এই রিক্সায়। তো অবশ্যই আজকে ভিডিও একটু এনজয় করবেন, আপনারা দেখবেন আসলে ঈদের উপলক্ষে কি কেনাকাটা করে। এবং ফার্স্ট অফ অল হচ্ছে ডক্টর দেখাবো, তারপর আমরা হচ্ছে মার্কেটে ঢুকবো। লতা ছেলেকে নিয়ে ডক্টর দেখাবো, তারপর হচ্ছে মার্কেটে ঢুকবো যদি সময় থাকে তাহলে, না হলে আর ঢোকার সময় নেই আজকে, আরেকদিন ঢুকবো ইনশাআল্লাহ। তো চলেন আমরা বাকিটা আপনাদেরকে দেখা থাকি। কষ্ট করে চলে আসছি শুক্রবার আজকে, এখনো মার্কেট সামনে দেখতেছেন সব, ওই যে মুস্কান মিফতাহ সবাই হাঁটতেছে, ওই বাবা মারা আসে। হুম মার্কেটে চলে আসছি, সবাই হচ্ছে দেখতে পাচ্ছেন যাচ্ছে। হচ্ছে মিমি, হচ্ছে সাদিয়া, লতা ওর সামনে, মুস্কান হাঁটতেছে, মিফতাল হাঁটতেছে, মানে সবাইগুলো একজন করে বাবু আছে। আহ মোটামুটি আহ ভালো লাগতেছে। ওই যে মিমরা আসতেছে, দেখুন দেরি করতেছে। কি ভিড় দেখেন, কি পরিমাণ ভিড়, বাবা রে বাবা, মারাত্মক ভিড়। যেখানে যায় সেখানে মারাত্মক ভিড়, অনেক ভিড়।
ওরা খেলতেছে, খুব আনন্দ পাইতেছে।
কিন্তু এই পিনটা নিব না এই কারণে, কারণ এই পিনটা বেশি সুন্দর না। এইটা নিতে পারি।
এখানে হচ্ছে লগত কালার বানাচ্ছে তারা, অন্য হচ্ছে ডিজাইন করতেছে। এখানে কেউ এই রংটা তৈরি করছে তারা। তারপর হচ্ছে তারা এখানে একটা পর একটা ফোঁটা দিচ্ছে ডাইসের উপরে দিয়ে রং করছে তারা। ওই দেখেন ওই কিভাবে বানাচ্ছে। মুস্কানের দিকে এসো। এখানে ডিজাইন ডিজাইন যারা এই উন্না পড়েন তাদের জন্য দেখাচ্ছেন বিষয়টা। কালারটা খুব সুন্দর বানাচ্ছে।
ইনশাল্লাহ।
শিওর।
আসলো তারা। নমস্কার নমস্কার।
এই যে এই যে এই যায় পড়ছে, লিফট পড়ছে।
এই বিষণ্ণ চেহারা আসলে কি জন্য সেটা আপনাদের বাসায় যাই আমি বলবো। তো লিফটে আসছি, তো লিফটের ভিতরে বলতে পারতেছি আমি, মানে আসে সিঁড়ির উপরে বসে পড়ছি। মানে এমন একটা ঘটনা ঘটছে আজকে, মানে ঘটছে আল্লাহ অল্পতে মনে হয়, মানে আমাকে যে ক্যামেরা দেখতেছেন হয়তো ক্যামেরা নাও দেখতে পারতেন। তো বাসায় যায় বাদ বাকি কথাটা আপনাকে বলবো।
চিনি বলে দিছে কইতারে না।
আর মিষ্টি লাগবে?
অল্পই চিনি বেশি, এই মিষ্টি আসলে অলরেডি।
পানি খেয়ে এলো। বাইরে গেছে না, কোন রকম মাথা লাগাই দিছে না, সব বের হয়ে গেছে।
হুম,
পড়ে গেছে না একটা।
কাগজে বের খালি সাবু না, ওই জায়গায় বইয়া খাইলে আবার একটু সুন্দর মুন্দর করে দিত।
এরকম ঢুকে গেলা এর মধ্যে।
খাস না ভাইয়া, নামাজের নিচে যাবেন না? কাঁচের প্লেট কত করে? ফ্যানটা বন্ধ করে দে, ঠান্ডা লাগে, শীত লাগে।
বেগুনি আলু চপটাই মজা লাগে।
নরম। তো বাসায় বানাস না তো, কিনে আনিস।
এগুলো সব ঠিক নেই। এর আগে একবার কয়েকদিন দুই না তিন বানাইছিলাম।
বানাইতে গেলে জায়গা পাগল হইয়া ঝামেলা।
না বেরোছে।
দুইটা চারটা ডিম রাখলো না। ইফতারে একটা কি জানি আছে আমার লোক করে
উপরে থেকেই খাও।
বেশি হয়ে যায়।
মুড়ি কমাই মাখি সব কাশি খাবি তুই থুই কোন জায়গায়?
কাছ থেকে আনবো বন্যা করে এই যে ইয়ার লিখা খাইব সন্ধ্যা রাত কাটতে যাবে একটু পরে
হ্যাঁ
খাইব। পোলা হলে পোলা খাইব না।
মিফতাহুল নাও মুড়ি খাও, আসো। ওই যেমন করতেছে মনে হয় আমার হারাই
কাচ্চি খাইবা এক কাচ্চির পিছনে যে ওই আমি করছে
তোর বাবার কাছে পাঠাই দিবি এমন করলে ঠিক আছে। ইস আম্মা না বুট খাও মিফতাহুল বুট খা।
দে মুড়ি দে।
তোর এমন চেনা চেনছে আমার পোলা হয়
ও ইয়া ইয়া কেমন যেমন করছে মুস্কানো ও এমন করলো না নে তাহলে।
আ মুস্কান আম্মা।